চোখের সামনে যেন কল্পবিজ্ঞান থ্রিলারের কোনো দৃশ্য। চীনের একটি রোবট কারখানায় সম্প্রতি ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। তৈরির সময় হঠাৎ করেই এক হিউম্যানয়েড বা মানবাকৃতির রোবট নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। প্রকৌশলীদের উপর আক্রমণ চালায়। লাথি, ধাক্কা, অপ্রত্যাশিত ভয়ভীতিকরভাবে নড়াচড়া, সব মিলিয়ে দৃশ্যটা এতটাই ভয়ঙ্কর ছিল যে মুহূর্তে ভাইরাল হয়ে যায় ঘটনাটির ভিডিও। আর সেই সাথে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে নতুন এক শঙ্কা। বুদ্ধিমান যন্ত্র যদি এমন বিদ্রোহ করে, তবে তা সামাল দেওয়ার জন্য আমরা কি আদৌ প্রস্তুত? হিউম্যানয়েড রোবট বলতে এমন রোবটকে বোঝায় যার গঠন বা আচরণ অনেকটাই মানুষের মতো। মাথা, হাত, পা সবই থাকে মানুষের মতো। শুধু রূপেই নয়, তারা হাঁটতে পারে, কথা বলতে পারে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে সিদ্ধান্তও নিতে পারে। এসব রোবট তৈরি করা হয় তারা যেন মানুষের সহকর্মী হিসেবে কাজ করতে পারে। শিল্প কলকারখানা, স্বাস্থ্যখাত কিংবা ঘরোয়া পরিবেশে এমন রোবট বা যন্ত্রমানবকে কাজে লাগানো হয় চীনে। চীনের ইউনিটি রোবোটিক্স নামের এক প্রতিষ্ঠানের ঘটনাটি ঘটে। প্রতিষ্ঠানটি তাদের নতুন মডেলের হিউম্যানয়েড রোবট H1 এর অ্যাসেম্বলি চলাকালীন সময়ে ঘটল ঘটনাটি। প্রায় 1.8 মিটার লম্বা এবং প্রায় 80,000 ইউরোর দামের এই রোবট হঠাৎ করেই অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। ভিডিওটিতে দেখা যায় রোবটটি হঠাৎ হাত পা ছুটতে শুরু করে, এক পর্যায়ে লাথিও মারতে থাকে, সামনে এগিয়ে যায় যেন পালাতে চাইছে। প্রকৌশলীরা আতঙ্কে সরে যান। পরে একজন কোনোভাবে রোবটটিকে থামাতে পারেন। প্রোগ্রামিং এর ভুল নাকি কিছু এর বেশি কিছু, এবারে সে প্রশ্ন উঠেছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এটি একটি কোডিং ভুলের ফল। সংবাদ মাধ্যমের বরাতে এমনটাই জানা গেছে। যদিও আনুষ্ঠানিকভাবে এর কোনো কারণ এখনও প্রকাশ করা হয়নি। তা বলে থেমে নেই সামাজিক মাধ্যম। এ নিয়ে জল্পনা কল্পনা সুনামি চলছে সেখানে। রোবটের এমন আচরণের পেছনে হ্যাকিং এর হাত রয়েছে বলেও আভাস ইঙ্গিত দিচ্ছে কেউ কেউ।